পিরিয়ড বা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত বিপদ নাকি এটা স্বাভাবিক? মাসিকের সময় একটু বেশি রক্তপাত, এটা কি স্বাভাবিক নাকি কোনো বড় ধরনের সমস্যা শুরু হচ্ছে শরীরে? অনেকেই লজ্জায় বা ব্যস্ততায় গুরুত্ব দেন না, কিন্তু মাসিকে অতিরিক্ত রক্তপাত কখনো কখনো ভবিষ্যতে রক্তশূন্যতা, দুর্বলতা, এমনকি গাইনোকোলজিক্যাল অসুস্থতার সংকেতও দিতে পারে। চলুন আজকের ভিডিওতে আমরা একটু সহজ ভাষায় জানার চেষ্টা করি যে মাসিকের সময় অতিরিক্ত রক্তপাতের সম্ভাব্য কারণগুলো কি কি, কখন এটা নিয়ে দুশ্চিন্তা করা প্রয়োজন এবং কি কি লক্ষণ দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়াটা জরুরি। একজন মহিলার মাসিক সাধারণত 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী হয় এবং মোটামুটিভাবে 60 থেকে 80 ml রক্তপাতকে স্বাভাবিক ধরা হয়। কিন্তু যদি খুব বেশি রক্তপাত হয় অথবা 7-8 দিনের বেশি স্থায়ী হয়, প্রতি 1 থেকে 2 ঘন্টায় প্যাড বদলাতে হয় বা প্যাড চেঞ্জ করতে হয়, মাসিকের সাথে সাথে রক্তের সাথে সাথে অনেক বড় বড় ক্লট বা চাকা এরকম বের হয় অথবা রক্তশূন্যতার লক্ষণ দেখা যায়, তাহলে এটাকে Heavy menstrual bleeding হিসেবে কিন্তু ধরা হয়। প্রধান কারণগুলো কি কি? হরমোনের ভারসাম্যহীনতা, বিশেষ করে ইস্ট্রোজেন যদি বেশি হয়ে যায় তখন এন্ডোমেট্রিয়াম বা ইউটেরাস এবং জরায়ুর ভেতরে যে লাইনিংটা আছে, যেটাকে আমরা বলে থাকি এন্ডোমেট্রিয়াম, সেটা বেশ খানিকটা মোটা হয়ে যায় এবং রক্তপাত বেশি হয়। এর কারণগুলো হতে পারে PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, থাইরয়েডের সমস্যা, স্ট্রেস, স্লিপ ডিস্টারবেন্স বা ঘুমের সমস্যা, ওজন খুব বেশি হওয়া বা ওজন দ্রুত বেড়ে যাওয়া ইত্যাদি নানাবিধ কারণেও কিন্তু এরকম রক্তপাত হতে পারে। পলিপ বা ফাইব্রয়েড, ইউটেরাস বা গর্ভাশয়ে পলিপ বা ফাইব্রয়েড থাকলেও কিন্তু ব্যথা হতে পারে, এরকম দীর্ঘ সময় ধরে রক্তপাত হতে পারে, রক্তপাতের সাথে চাকা যেতে পারে এবং পেটে হালকা ব্যথা বা বেশি ব্যথাও কিন্তু হতে পারে। থাইরয়েডের সমস্যা, থাইরয়েড কম কাজ করলে বা হাইপোথাইরয়েডিজম জাতীয় সমস্যা হলেও কিন্তু মেনস্ট্রুয়াল সাইকেলটাই এলোমেলো হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু রক্তপাত বেশি হতে পারে, ওজন বেড়ে যেতে পারে, একটু শীত শীত বেশি লাগতে পারে এবং ক্লান্তি বা দুর্বলতার মতো সমস্যাও কিন্তু হতে পারে। আর এই সবগুলো সমস্যা কিন্তু একসাথেই দেখা দিতে পারে।
PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, PCOS এ ওভুলেশনটা অনিয়মিত থাকে, যে কারণে এন্ডোমেট্রিয়াম বা জরায়ুর ভেতরের যে লাইনিংটা সেটা কিন্তু ঠিকমতো শেডিং হয় না বা বের হয়ে যায় না এবং একসাথে বেশি রক্তপাত হতে পারে। অ্যাডেনোমায়োসিস নামে জরায়ুর একটি সমস্যা আছে। এটা জরায়ু বা গর্ভাশয়ের ভেতরে টিস্যুর অস্বাভাবিক বৃদ্ধির কারণে হয় এবং এই কন্ডিশনে ক্র্যাম্প বা ব্যথা বেশি হয়, পিরিয়ডে জ্বালা পোড়া হয়, বেশি বেশি রক্তপাত হয় এবং জমাট রক্ত বা ক্লটেড ব্লাড কিন্তু বের হতে পারে। রক্ত জমাট বাঁধার সমস্যা, যাদের জন্মগত বা ওষুধের কারণে ক্লটিং ডিসঅর্ডার থাকে, অনেক সময় কিন্তু তাদেরও Heavy menstrual bleeding হতে পারে। কিছু ওষুধ, বিশেষ করে হরমোনাল ওষুধ অথবা ব্লাড থিনার কিংবা স্টেরয়েড জাতীয় ওষুধও কিন্তু রক্তপাত বাড়াতে পারে। গর্ভধারণ সম্পর্কিত কারণ, কিছু ক্ষেত্রে আর্লি প্রেগনেন্সি লস বা গর্ভনিরোধক সমস্যা থেকেও কিন্তু অতিরিক্ত রক্তপাত হতে পারে। অর্থাৎ যদি একটি বাচ্চা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর্লি প্রেগনেন্সিতে একটি বেবি লস হয় বা খুব ছোট অবস্থায় যদি বাচ্চা নষ্ট হয়ে যায়, কিংবা যারা কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন তাদেরও কিন্তু এই ধরনের অতিরিক্ত রক্তপাতের সমস্যা তৈরি হতে পারে। ঝুঁকির দিক কি? অতিরিক্ত রক্তপাত যদি চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু রক্তশূন্যতা হতে পারে, শরীর ক্লান্ত লাগতে পারে, মাথা ঘোরা, ত্বক ফ্যাকাশে বা এনিমিয়া, কিংবা কাজের ক্ষমতা কমে যাওয়া, কর্মদক্ষতা কমে যাওয়া, হার্টবিট বেড়ে যাওয়া ইত্যাদি নানাবিধ লক্ষণ কিন্তু হতে পারে। এখন কোন লক্ষণ দেখলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে? যদি আপনার 7 দিনের বেশি রক্তপাত হয়, টানা যদি এক সপ্তাহের বেশি আপনার রক্তপাত হয় এবং প্রতি 1 থেকে 2 ঘন্টায় আপনার যদি প্যাড চেঞ্জ করতে হয়, যেটা আমি আগেও বলেছি আবারও উল্লেখ করছি, যে এরকম অবস্থা হলে এবং রক্তপাতের সময় যদি বড় বড় আকারের ক্লট বা চাকা ভাঙে এবং আপনার টানা 2-3টা সাইকেল একই রকম অবস্থা থাকে এবং এত বেশি রক্তপাত হচ্ছে যে আপনার শ্বাসকষ্ট, দুর্বলতা এগুলো যদি বাড়তে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। নিজে থেকে আপনি কি করতে পারেন? যে কাজটি আপনি করতে পারেন, আপনার খাবারে আয়রন সমৃদ্ধ খাবার আপনি একটু বেশি খেতে পারেন, নিয়মিত ব্যায়াম করতে পারেন, স্ট্রেস কমাতে হবে, ভালো ঘুমের চেষ্টা করতে হবে এবং অতিরিক্ত পেইন কিলার খাওয়া এড়িয়ে যেতে হবে।
কখন আপনার টেস্ট লাগতে পারে? ডাক্তার প্রয়োজন মনে করলে সিবিসি বা complete blood count, thyroid function test, hormonal profile, pelvic ultrasound ইত্যাদি নানাবিধ টেস্ট কিন্তু আপনাকে রিকমেন্ড করতে পারেন। সেটা অবশ্যই আপনার চিকিৎসক বা গাইনোকোলজিস্ট যিনি আপনাকে দেখবেন তিনি এই টেস্টগুলো আপনাকে অ্যাডভাইস করতে পারেন। এখন সঠিক চিকিৎসাটা কি হবে কারণের উপর নির্ভর করে কিন্তু আপনার লাইফস্টাইল, মেডিকেশন, হরমোন ব্যালেন্স, প্রয়োজন হলে অপারেশন ইত্যাদি নানান রকমের চিকিৎসায় কিন্তু হতে পারে। তবে অবশ্যই কি কারণে আপনার রক্তপাতটা বেশি হচ্ছে সেই কারণটা আপনার ডাক্তার খুঁজে বের করে কিন্তু সেই ওয়াইজ আপনাকে ট্রিটমেন্ট দেবেন এবং সেক্ষেত্রে আপনার ডাক্তারের অ্যাডভাইসটাই কিন্তু আপনার জন্য চূড়ান্ত। অতিরিক্ত রক্তপাত মানেই ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সবসময় এটা লুকিয়েও রাখা যাবে না, কেননা সময় মতো সঠিক চিকিৎসা নিলে ভবিষ্যতের অনেক জটিলতা থেকে কিন্তু বাঁচা সম্ভব। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.